দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কুষ্টিয়া এনএস রোডে। আপনারা দেখছেন যে মোবাইল ব্যবসায়ীরা কিন্তু তাদের নিজ নিজ দোকান বন্ধ রেখে আসে, তারা সারাদিনই অবরোধ ধর্মঘট চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে ঢাকাতে কিন্তু সারা দেশের যারা মোবাইল ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের দাবি যে আনঅফিসিয়াল ফোন কিন্তু সরকার ঘোষণা করেছে আনঅফিসিয়াল ফোন আগামী 16 তারিখ থেকে বন্ধ হয়ে যাবে, যার কারণে কিন্তু আজকের এই ধর্মঘট, বিশেষ করে যারা ব্যবসায়ী এবং যারা ইউজার বিশেষ করে তারাও কিন্তু এই ধর্মঘটের সঙ্গে তারা এই ধর্মঘটকেও কিন্তু স্বাগত জানিয়েছে এবং ধর্মঘটের পক্ষে তারাও মতামত দিয়েছেন। কুষ্টিয়া সহ সারা দেশেই কিন্তু মোবাইলের দোকানগুলো বন্ধ রয়েছে। আজকে তারা দাবি জানিয়েছে সরকারের কাছে যে এই আনঅফিসিয়াল ফোন যাতে বন্ধ না হয়, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকের এই ধর্মঘট। বিশেষ করে যারা ইউজার তারাও কিন্তু এই ধর্মঘটের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আপনারা জানেন যে আগামী 16 তারিখ থেকে সরকার ঘোষণা করেছে মোবাইল আনঅফিসিয়াল বন্ধ করে দেওয়া হবে। এবার যদি আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু এক একটি ফোনের দাম, সেই ভ্যাট সহ কিন্তু ফোনের দাম হয়ে যাবে দ্বিগুণ। এটা কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের ইউজারদের জন্য চরম একটি দুঃসংবাদ হয়ে দাঁড়াবে। তাই ব্যবসায়ীদের দাবি যে এই আনঅফিসিয়াল ফোন যেন চালু থাকে, তারই পরিপ্রেক্ষিতে সারা দেশে তারা ধর্মঘট অব্যাহত রেখেছেন। আচ্ছা, এই মুহূর্তে কুষ্টিয়া এনএস রোডে একজন ব্যবসায়ী, তিনি কিন্তু দোকান বন্ধ রেখে আজকের এই ধর্মঘটের সাথে একাত্মতা ঘোষণা করেছে। কি কারণে ধর্মঘট এবং মোবাইল ব্যবসায়ীদের কি সমস্যা এবং ইউজারদের কি সমস্যা, এ বিষয়ে কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে।
আমাদের বাংলাদেশে যে সিন্ডিকেট চলছে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আপনার বিগত 2 বছর এক টাইমে আমরা 2021 সালে 22 সালে কাস্টমারকে আনঅফিসিয়াল ফোন পুশ করে সেল করতাম। সো এখন সেই ক্ষেত্রে এখন কাস্টমার অটোমেটিক আনঅফিসিয়াল ফোনে এত চাহিদা বেড়ে গেছে। কারণটা হলো গিয়ে এইটাই যে আপনার একটা আনঅফিসিয়াল ফোন যেটা 15,000 টাকায় আমি তুলনা দিই, যেটা আমরা বাংলাদেশে 15,000 টাকা আনঅফিসিয়াল ফোন পাই, সেই ফোনটা যদি আমি অফিসিয়াল ক্রয় করতে যাই সেটা আমাদের টাকা গুনতে হয় 25,000 টাকা।
সর্বনিম্ন আমরা 10,000 টাকা কম পাই, যে কারণে আমরা এখন বাংলাদেশে আনঅফিসিয়াল ফোনটার চাহিদা অনেক বেশি। আর আমাদের এই বন্ধর কারণটা হলো গিয়ে একটাই, যে আমাদের কাছে সরকার দাবি করছে যে আনঅফিসিয়ালের ক্ষেত্রে সরকার 57% ভ্যাট যোগ করবে। আমি সাধারণ একটা উদাহরণ দিই, আমি আমার ফোন থেকেই দেখাই। আপনার একটা আইফোন এখন আপডেট যে মডেলটা আছে 17 প্রো ম্যাক্স, এই যে আইফোন অ্যাপেল 17 প্রো ম্যাক্স 16ই ডিসেম্বরের আগে এটা আমরা কিনতে পারবো অনলি 1,60,000 টাকা। আর এটা আপনার সরকার ভ্যাট চাইছে 57%, 57% ভ্যাট দিয়ে এটার দাম আসছে 2,51,000 টাকা। সো সেই ক্ষেত্রে আমরা দেখছি সরকারকে আমরা ফাও 90,000 টাকা বেশি দিচ্ছি। সো আমরা যদি সরকারকে ফাও 90,000 টাকা বেশি দিই, সেই ক্ষেত্রে তো আমাদের দেশ উন্নত হচ্ছে না। আনঅফিসিয়াল ফোন এটা তো সরকারের চাইলে 5,000 টাকা বেশি নিতে পারে একটা 1.5 লাখ টাকার প্রোডাক্ট, সেই ক্ষেত্রে 90,000 টাকা বেশি কীভাবে নেয়? আমার প্রশ্ন এটাই। আমি ছোট মানুষ, ব্যবসায়িকের ক্ষেত্রে আমার ছোটো যে এক্সপিরিয়েন্স আছে এটুকু আমি আপনাদের বলতে চাই যে আনঅফিসিয়াল ফোন বন্ধ হলে দোকানদারের কোনো লস নাই। একটা অফিসিয়াল ফোন বেচার থেকে আনঅফিসিয়াল ফোন বেচলে প্রফিট আমাদের অনেক কম হয়, কারণ আনঅফিসিয়াল ফোনগুলো তো রেট করে দেওয়া থাকে। কিন্তু অফিসিয়াল ফোন বেচলে যে প্রফিটটা আমরা পাই, আনঅফিসিয়াল ফোন বেচলে এত প্রফিট পাই না। কিন্তু আমরা কাস্টমারের আনঅফিসিয়াল ফোন বেচলে ফিডব্যাক ভালো পাই কেন? যে কাস্টমার, যখন আমি একটা কাস্টমারকে প্রোভাইড করে একটা আনঅফিসিয়াল প্রোডাক্ট দিচ্ছি, ওই কাস্টমার পরবর্তী ওই কাস্টমার আমার কাছে আসছে, ভাই যে আমাকে আরেকটা ফোন দেন। যদি ওই কাস্টমারকে আমি নেক্সট টাইম অফিসিয়ালও নিতে বলি, সেই কাস্টমার অফিসিয়াল কিনছে না। কেন কিনছে না? আমি আগেও আপনাকে বলছি যে 57% ভ্যাট দিতে হবে। এই 57% ভ্যাট আমরা কেন সরকারকে দিব? সরকার ভ্যাট নিতে পারে, 10% নিক, 15% নিক, সে সরকার কিভাবে 57% ভ্যাট চায়? আমি সারা বাংলাদেশের কাছে আবেদন করতে চাই যে আমাদের এই কর্মসূচি যে আমরা বন্ধ রাখছি সারা বাংলাদেশে আজকে, আজ রবিবার 7ই ডিসেম্বর, সারা বাংলাদেশ মার্কেট বন্ধ। আমরা সরকারের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই যে আমাদের বাঙালির উপরে এটা করা ঠিক না। আদার্স দেশে আমরা যখন যাই, আদার্স দেশে সব দেশে আনঅফিসিয়াল ফোন সেল হয়। আপনি প্রবাস থেকে যারা ফোন নিয়ে আসে সেগুলো তো আনঅফিসিয়াল। আর সবচেয়ে বড় মজার বিষয় হলো গিয়ে আপনার বাংলাদেশে স্যামসাংয়ের এস সিরিজ, অ্যাপেল এগুলো কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়াল লঞ্চ করাতে পারি নাই। কেন পারি নাই? কারণ আপনার যখন অফিসিয়াল লঞ্চ করবে তখন ওই ফোনটার দাম আপনার প্রায় 80-90 হাজার টাকা বেশি হয়ে যাবে। সেই ক্ষেত্রে প্রোডাক্টটা আপনার অফিসিয়াল ফোন কেউ কিনবে না। যেমন আমি হনরের কথাই বলি, হনর 200 যখন বাংলাদেশে লঞ্চ করে ওই ফোনটা অফিসিয়াল রেট ছিল 57,000 টাকা। আর আমরা ওই সেম ফোনই সেম কনফিগারই আমরা ওই ফোনটা আমরা আনঅফিসিয়ালভাবে পাইছি 33,000 টাকা, 34,000 টাকা। দেখেন কত টাকা কম পাচ্ছি। সেই ক্ষেত্রে আমাদের কাস্টমারদের, দোকানদারদের প্লাস কাস্টমারদের একটাই চাওয়া যে সরকারের কাছে এই সিন্ডিকেট সরকারকে বন্ধ করতে হবে, নইলে এটা নিয়ে আমরা অনেক বড় আন্দোলন করব।